ঠিক তখন বিকেল 4:30 বা 4:45 ওরকম হবে, আমাদের গাড়ি এসেছিলো, মানে স্টেশনে যাব। তো বাড়ির সামনে আমরা সবাই জড়ো হয়েছি, ব্যাগপত্র মানে সব লাগেজ টাগেজ নিয়ে, মানে আমি, রকি, মা, আমার শ্বশুর শাশুড়ি, মাম্মা, পূজাদি, পূজাদির বর, তো সবাই মিলে আমরা এবার গাড়িতে উঠছি। একটা গাড়ি করে নেওয়া হয়েছিল যাতে সব লাগেজগুলো একসাথে হয়, সবাই এক এক জায়গা থেকে যদি উঠতাম বা স্টেশনে যেতাম সেটা থেকে এক জায়গায় একসাথে হয়ে যাওয়াটা সুবিধেই মনে হলো। তো গাড়িতে আমি ভিডিও করবো কি, লাগেজে পুরো ভর্তি, কারোর মুখ অত ভালো করে তোলাই যাচ্ছিল না। আর আমার মেয়ে তো সামনের সিটে চলে গেছে ওর বাবার সাথে, ও খুব এনজয় করছিল, মানে ও অনেক দিন ধরেই একদম এক্সাইটেড যে যাবো যাবো, সবাইকে বলা হয়ে গেছে কোথায় যাচ্ছি। আচ্ছা আমি তো তোমাদেরকেই বলছি না যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে একটু দেখো না ধৈর্য ধরে কোথায় যাচ্ছি, তো দেখতেই পাবে। তো বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, তো ভিউটা দারুণ লাগছিল। আর বিকেলবেলা তো অত রোদের তাপটাও ছিল না, হাওয়াটা খেতে খেতে গঙ্গার হাওয়া বেশ ভালোই লাগছিল। যদিও আমি দরদর করে ঘামছিলাম, আমার তো সবসময় একটু গরম বেশি লাগে জানো। আর হাতে একটু সময় নিয়ে, মানে যে কোনো দূরপাল্লার ট্রেন, হ্যাঁ দূরপাল্লার ট্রেন অবশ্যই, এটাও বলে দিলাম, দূরপাল্লার ট্রেন ধরতে গেলে হাতে একটু সময় নিয়ে যাওয়াটাই ভালো। তো মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা আগে যাতে পৌঁছানো যায় সেই জন্যই আমরা গাড়িটা করেছিলাম, বাসে বা ট্রেনে লঞ্চে এরমভাবে না গিয়ে। তো সেই মতোই কাজ আর সেই মতোই আমরা পৌঁছেও গেলাম স্টেশনে। এটা মানে এই স্টেশনটায় আমি প্রথমবার এলাম, আমি কোনোদিন এখান থেকে ট্রাভেল করিনি, এই প্রথম আমার এই স্টেশনে আসা। তো গাড়ি তো আমাদের ঠিক টাইমে মোটামুটি 6টার মধ্যেই আমাদের স্টেশনে নামিয়ে দিয়েছিল। দিয়ে গাড়ি সমস্ত পেমেন্ট টেমেন্ট মিটিয়ে দিয়ে আমরা এবার যাচ্ছি কোন প্ল্যাটফর্মে ট্রেনটা দেয় সেটা দেখার জন্য। মাম্মাম এখানে একটুখানি ঝিমিয়ে পড়েছে, মানে মাঝে একটুখানি ঘুমিয়ে নিয়েছিল, আর তাই জন্য একটু ঘুম ঘুম ভাবটা এখনও আছে। আর আমার অবস্থা দেখো, আমি প্রথমে খুব প্ল্যানিং করেছিলাম যে এই সেজে গুজে যাবো, এই করবো এই করবো, অ্যাট লাস্ট আমার অবস্থা যা হয় শেষ মুহূর্তে আমি পুরো একটা পাগলির মতো যাই, তো সেটাই হলো। চুলটা মাথার উপর তুলে নিয়েছি, তুলে মানে লাস্ট মোমেন্টে বেরোনোর সময় কিছু খুঁজে পাচ্ছি না, আর তাই থাক এটাই ঠিক আছে। গলায় মেয়ের জলের বোতলটা ঝুলিয়ে নিয়েছি আমি, ওকে দিলে তো কোথায় ফেলে দেবে, গলায় তো ঝোলাবেই না। আর জলটা যেহেতু বারে বারে আমি খাওয়াচ্ছি তাই জন্য জলের বোতলটা কাছেও রাখতে হবে, তাই ভাবলাম আমার গলাতেই থাক। আর পিঠে তো আমি রকির ব্যাগ নিয়ে নিয়েছিলাম, কারণ আমার পক্ষে ওই সাইড ব্যাগ নেওয়ার থেকে আর বাচ্চার সঙ্গে ট্রাভেল করতে গেলে না পিঠের ব্যাগটা খুব খুব মানে প্রয়োজনীয় আর মানে খুব হেল্পফুলও।
জিনিসগুলো কাছেও রাখা যায়, আর পিঠেও নিলাম, হাত দুটো ফ্রি হয়ে গেল। তো হাত দুটো যখন ফ্রি তখন মাম্মামকে এক হাতে ধরে আর এক হাতে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। তো সবাই আশেপাশে দেখছিল। এখন যদিও এই ব্যাপারটা খুব একটা মানে কি বলবো অস্বস্তি লাগে না যে ভিডিও করছি, কারণ এখন সবাই ভিডিও করে। তো প্রথম প্রথম খুব লাগতো, সত্যি বলছি, কীরকম একটা অস্বস্তি লাগতো যে ভিডিও করছি দেখছে, এখন আর লাগে না। তো দেখছি ট্রেন যাচ্ছে, মাম্মামকে দেখাচ্ছি দেখ বাবু ট্রেন। আর নিচে একটা ট্রেনে তো খুব মানে মারপিট হচ্ছিলো ওঠানোর ব্যাপার নিয়ে, মানে কে আগে উঠবে, তো জেনারেল সিটে মারামারি লেগে গেছিলো। তো সেটার জন্য আমরা নিচ ওপরেই অপেক্ষা করছিলাম যে একটু ফাঁকা হোক, রাশটা হালকা হলে আমরা নিচে যাব। তো নিচে নেমে জেনে গেছি যে প্ল্যাটফর্ম নাম্বার 1-এ আমাদের ট্রেনটা দেবে, তাই জন্য একটু মুখ চালাতে হবে। যা হয় ঘুরতে যাওয়া মানে কিন্তু খাওয়ান দাওয়ানটা চলতেই থাকে। তাই আমার শ্বশুরমশাই এখানে সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা খেলাম গরম গরম। মামামের শরীরটা একটু ডাউন যাচ্ছিলো, ওর ভালো লাগছিলো না, তাই মাম্মামকে মানে কোনোভাবেই কনভিন্স করাতে পারছি না, কী খাওয়াবো বুঝতে পারছি না। মোটামুটি অনেক কিছু ট্রাই করলাম কিন্তু ওর ভালো লাগছিলো না। ইতিমধ্যে আমাদের ট্রেনও এসে গেছে, মানে আসছে আর কি, দিয়ে দিয়েছে। 7:18-য় ট্রেন ঢুকছে। এবার এত গরম লাগছিল না তখন কি বলবো, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, মানে গরমে মানে নাস্তানাবুদ অবস্থা। তো এখানে অপেক্ষা করছি সবাই মিলে কখন ট্রেনটা ঢুকবে আর ট্রেনে উঠে বসবো। আর পারছি না, এত লাগেজ না, এত মানে, আর মামামকে কোলে করে নিয়ে হাঁটতে হাঁটতে না ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা, এখনও কি বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি আর মানে কি ট্রেন আসছে? 7:18 দেখতেই পাচ্ছ। আর প্রথমেই যা দেখেছো ক্লিপিং, তাতে মোটামুটি এখন গেস করে ফেলেইছো যে দূরপাল্লা আবার বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি সেই জায়গাটায় যেখানে মোটামুটি বাঙালি কেন সবাই মানে সমুদ্রে ঘুরতে যাওয়ার জন্য ওই জায়গাটার নাম সবার মুখে মুখে। আর যেহেতু মানে পুজো দেওয়ার ব্যাপার থাকে, একটা দর্শনীয় স্থান, তাই জন্য এইটা যেন বছরে একবার হলে সব বাঙালিরা যাবেই যাবে। আর আমরা মানে আমি মোটামুটি এটা 11 বছর বাদে যাচ্ছি, 11 বছর আগে গেছিলাম, তাই আমার একটা অন্যরকমই এক্সাইটমেন্ট কাজ করছিলো। এত বছর পরে যাওয়া, আবার রাতের ট্রেনে ট্রাভেল করার একটা মজাই অন্যরকম, তো সেই জন্য খুব এক্সাইটেড ছিলাম। আমরা যাচ্ছি সকলে মিলে পুরী। হ্যাঁ, আমরা পুরী যাচ্ছি। আমরা তো টিকিট কেটেই রেখেছিলাম অনেকদিন আগেই, তো তার মাঝে আবার বাড়ি শিফটিংয়ের ব্যাপার ছিল, তো সেটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, সেটা মিটে গেল। তাই জন্য আমরা এবার মজা আসছে, সব প্যাকিং ট্যাকিং করে আমরা এবার পুরী চলছি, মানে যাচ্ছি। তো ট্রেনে তো উঠে পড়েছি, ট্রেনে উঠে মাম্মাম একটু আমার সঙ্গে ভিডিও করছিল, ওকে যতটা সম্ভব ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম যাতে ওর মনটা কোনোভাবে বিগড়ে না যায়। আর আমাদের দিকে পেট পুজো চলতেই থাকছে, মানে মুখ চলছেই। আমি অনেকক্ষণ ধরে শুনছিলাম, কানে আসছিলাম মিক্সচার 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 খেতে আমি তো খুব ভালোবাসি। রকিকে বললাম আমি মিক্সচার খাবো। এদিকে আমার শ্বশুরমশাই দেখো মুড়ি মাখছে, চানাচুর, তারপর সিঙ্গারা কিছু ছিল স্টেশনে যেগুলো খেয়েছিলাম, বাকি কিছু ছিল সেগুলো দিয়ে ভালো করে ভেঙে ভেঙে মুড়ি মাখছে চানাচুর টানাচুর দিয়ে। তো একদম জম্পেশ আমাদের সন্ধ্যের জলখাবার তো চলছে। এদিকে রাতের খাবার কিন্তু আমরা বাড়ি থেকেই বানিয়ে এনেছিলাম। পূজাদি তরকারি মানে আলুর দম ছোলার ডাল করে এনেছিল। এদিকে আমার বরকে দেখো উপরে বাঙ্কে উঠে পড়েছে, আর আমরা পরোটা। এদিকে আবার আমার আর একটা আবদার আমার বরের কাছে, আমি ভেজিটেবল চপ কানে এসছে, আমার চপ সিঙ্গারা কানে এলে তো আমি আর ছাড়বো না, তো আমি ভেজিটেবল চপ নিয়ে বসে পড়েছি। আর এখানে মুড়ি নিয়ে সবাই বসে পড়েছে। বাইরের ভিউটা এত সুন্দর লাগছিল, কিন্তু মানে ক্যামেরায় ঠিক অতটা আমি তোমাদের জন্য ধরতে পারিনি, যদিও চাঁদটাকে খানিকটা হলেও ধরতে পেরেছি। খুব সুন্দর লাগছিল চাঁদটা, মনে হয় যেন তাকিয়েই থাকি তাকিয়েই থাকি, কিন্তু আমার কেন যারই ছোটো বাচ্চা আছে তার ওরকম তাকিয়ে থাকার অবকাশটা অতটা পাওয়া যায় না। এখানে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে তো আমরা উঠেই পড়লাম শোয়ার জন্য। আমি মিডল বাঙ্কে উঠেছিলাম, মানে মিডল বার্থে, এখানে আমার শাশুড়িমা নিচে। তো রাত্রিবেলা যা হয় ট্রেনে ট্রাভেলে অত ভালো ঘুম তো হয় না, তো ঠিক আছে ট্রেনের আওয়াজ শুনতে শুনতে আর ট্রেনের দুলুনিতে দুলতে দুলতে যেটুকু ঘুম হয়েছে সেটুকুতেই খুশি। তারপরে আমরা ঠিক সময় মতো মোটামুটি 4:30 নাগাদ আমাদের ট্রেন পুরী স্টেশনে নামিয়ে দিল। অ্যাট লাস্ট সবার মুখে হাসি যে আমরা পুরী স্টেশনে নেমেছি, সবাই কত খুশি দেখো সবাই, মানে আমরা কি বলবো ভেতরে ভেতরে এত খুশি, মানে অনেক জল্পনা কল্পনা হয়েছে, মাঝে অনেকবার ক্যান্সেল হচ্ছিল যে হবে না, পূজাদি বলছে হবে না, আমরা ভাবছি যে যাবো কি যেতে পারবো কি পারবো না, মানে অনেক কিছুর পরে আমরা যে পৌঁছেছি তাই জন্য সবাই ভীষণ খুশি। দেখো আমার শ্বশুরমশাই কিন্তু অনেকটা ঘুমিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ চোখ মুখ ফুলে গেছে। তো এবার চলো গাড়ি নিতে হবে, যদিও গাড়িটা আমাদের হোটেল থেকেই প্রোভাইড করেছিল, মানে গাড়ি মানে কি যে ম্যাজিক গাড়ি বা টোটো হয় যেটা হোটেল অবধি আমাদের পৌঁছে দেবে, তো সেটার জন্যই আমরা স্টেশনের বাইরে যাচ্ছি। অনেক মানুষ এখানে, মানে তারাও আমাদের মতো ঘুরতে এসছে বা কেউ ঘুরে হয়তো বাড়ি ফিরছে বা কারোর বাড়ি হয়তো পুরীতে, মানে অনেক অনেক মানুষ। ওই টাইম 4:30 4:45টায় কে বলবে এটা যে ভোরবেলার টাইম, কত মানুষের ভিড় এখানে। আর আমি এখানে মামামকে কোলে নিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, ও তো কিছুতেই নামবে না, ও ভিড় দেখলে না কোলে উঠে পড়ে, এটা বাচ্চাদের নিয়ম হয়তো, কিছুতেই কোল থেকে নামবে না। তোমাদের গাড়ি এখানে এসে গেছে, রকি তো ফোনে কথা বলেছিল, সেই মতো গাড়িতে এইসব জিনিসপত্র লাগেজগুলো তুলে দেওয়া হচ্ছে। তারপরে আমরাও উঠে পড়েছিলাম, খুব ভালোভাবে বসে হোটেলে পৌঁছেছি।
সবার মানে এতটাই লাগেজ টাগেজ টেনে বা বয়ে শরীরে এত ধকল গেছে না, না ঘুমিয়ে মোটামুটি সবাই খুব ক্লান্ত। কতক্ষণে একটুখানি বসবে, কোথাও বসতে পেলে না কেউ আর ছাড়ছে না সেই সুযোগটা। একটু আরাম করে মনে হচ্ছে কোমরটা ঠেকাই আর একটু বিশ্রাম নিই। যদিও খুবই এক্সাইটেড কখন সেই জায়গাটায় যাব যার জন্য এখানে আসা, এতটা ছুটে ছুটে আসা। আমার মেয়ে তো সারা রাস্তা বক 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 করে যাচ্ছে যে কখন সমুদ্রটা দেখবো। ওকে তো ভুলি ভালি রাখা হয়েছে, ওর চোখ কিন্তু বাইরে যে সমুদ্র কোথায়, এত দূর তো চলে এলাম। ও মানে ট্রেন থেকে নেমে না এবার বড় হচ্ছে তত বুঝতে পারছে, মানে সব কিছু বুঝতে পারে যে এখানে পৌঁছেছি, এবার এবার এটা দেখতে পাবো। তো স্বাভাবিকভাবেই ট্রেন থেকে নেমে ও কিন্তু সমানে বলে যাচ্ছে যে এবার সমুদ্র দেখবো মা, সমুদ্রে যাব, দাদু সমুদ্রে চান করবো। কিন্তু দাদুর কোল থেকে নামছে না জানেন। এবার সব আবদার দাদুর কাছে। সত্যি বলতে ওর ওপর দোষ চাপিয়ে দেবো না সবটা, আমারও পেটের ভেতরটা গুড়গুড় করছিল যে কখন দেখবো। তো আমরা মোটামুটি ফেরার সময় বুঝতে পারলাম যে ওই দিকটা সমুদ্র আছে, তো ভালো করে তো দেখতে পাইনি অন্ধকারে। তখন বাজে কটা, ওই 5টাই হবে হয়তো। তো আমরা হোটেলে এলাম, লাগেজগুলো রেখে একটু বসে টসে, ভোর তখন কটা বাজে, 6:30 হবে, ভোর নয়, ভোর বলা যায় না, সকালবেলায় 6:30টার সময় এবার একটুখানি বাজারের জন্য বেরোলাম যে আমরা তো রান্নাই করবো হোটেলে, ঠিকই করেছি, থাকবো ওখানে। এটা একটা হোমস্টেতে আমরা আছি। আমি পুরো হোমস্টের ভিডিওটা আলাদা একটা সম্পূর্ণ ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। খুব সুন্দর, ভীষণ ভালো। আমরা ছবি দেখেই, ভিডিও দেখেই তবে বুকিং করেছিলাম। তো আমরা এখন বাজারটা দেখতে যাচ্ছি। প্রথমে আমি বলছিলাম যাবো না, অতটা টায়ার্ড লাগছে, তারপর বললাম না, এসছি যখন সবকটা দিন একটু সময় নষ্ট করবো না, ভালোভাবে উপভোগ করব। তো বাজারের মধ্যে দিয়ে বাজারটা দেখে নেওয়া হলো। তারপরে আমরা যেটার মানে ডাকে এখানে এসেছি সেই সমুদ্র দেখার ইচ্ছেটা আর চেপে রাখতে পারলাম না। আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, পূজা মাসি আর মেশোর হাত ধরে তো চলেছে সমুদ্রের দিকে। আর এখানে আমার চোখ কিন্তু চলে গেছে ওই চপের দিকে। এখানে তেলে ভাজা, জিলিপি, চপ সব ভাজা হচ্ছে। তো সকালবেলা আমার সত্যি আমার কোনো মানে চপ সিঙাড়া দেখলে আমি আর টাইম দেখি না এখন কটা বাজে। ভোর 6:30টার সময়ও আমার চোখটা আলুর চপের দিকে গেছে। তো বাকি হোটেলগুলো দেখছিলাম আশেপাশে কি আছে, বেশ ভালোই অনেক রকম হোটেল আছে এখানে। তারপর এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, মানে ভাতের হোটেল এসব আছে, যেখানে বাজার করে দিয়ে দিলে ওরা কিন্তু রান্না করে ওরা দিয়ে দেবে। আর ঘুরতে এসে আর ওই ঘরে রান্না করার ঝামেলাটা থাকবে না।
তো সবার মুখে একটু হাসি যে আমরা দূর থেকে, তোমরাও হয়তো দেখতে পাচ্ছ যে সমুদ্র দেখা গেছে। হ্যাঁ, অবশেষে সমুদ্র দেখা গেছে। আর এখানে দেখো যত ক্লান্তি সব কিছু যেন এক নিমেষে ধুয়ে মুছে চলে গেছে চোখ থেকে, কারণ আমি সমুদ্র দেখতে পেয়েছি। আমার মেয়ের মতো আমিও এক্সাইটেড, কতক্ষণে ওই সমুদ্রের ধারটায় বিচটায় যাবো। এদিকে আমার মেয়েকে দেখো, বলছে আয় আয় সমুদ্র আয়। এখানে অনেক বড় বড় হোটেলগুলোও আছে, বেশ ভালো সমুদ্রের ধারে, সেগুলো দেখছিলাম। আর রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, রোডটা আর কি, কিন্তু বিচ দেখলে কে বলবে এটা সাত সকাল, একদমই বলবে না। তোমরাও দেখতে পাবে যে কতটা জমায়েত হয়েছে মানুষের, কতটা ভিড়, মানে সবাই আমাদের মতোই এতটাই আশা নিয়ে এসছে সমুদ্র দেখব, সমুদ্রে চান করব। যদিও সমুদ্রের ঢেউটা খুবই বেশি ছিল এই সময়, সেই জন্য খুব একটা মানুষজন নামছিল না, ওই দূর থেকে সমুদ্রটা দেখছিল। আসলে সবাই হয়তো সানরাইজটা দেখতে এসেছিলো, তাই কিছুক্ষণ থেকে গেছে। আমরা আজকে সানরাইজটা মিস করে গেলাম, আশা করছি পরের দিনগুলোতে সেটা মিস করার কোনো ব্যাপারই থাকবে না। তো মাম্মামকে কিন্তু কোনোভাবেই ঘোরানো যাচ্ছে না। আমরা কিন্তু আরও একটা কারণে এখানে এসেছি, যে এখানে বিচে সকালবেলা ওই মাঝিরা বলছি, জেলেরা টাটকা মাছ তোলে, সেই মাছগুলো এখানে বিক্রি করে। তো আমরা মাছটাও দেখতে এসেছি যে টাটকা মাছ যদি পাওয়া যায়। তো কারোরই আর কি মাছের দিকে কিন্তু অতটা মন নেই, সবার চোখটা কিন্তু টেনে নিচ্ছে আমাদের পুরীর এই সমুদ্র। হ্যাঁ, পুরীর সমুদ্রে চান করার মজাটাই আলাদা। সেই মজাটা নেব বলেই কিন্তু এত দূর থেকে আমরা এতটা ট্রেন জার্নি করে ছুটে এসেছি সবাই মিলে। তো ঢেউটা দেখে আর নিজেকে সামলাতে পারছি না, মনে হচ্ছে কতক্ষণে একটু পাটা ভেজাবো। তো সেই ইচ্ছেটা, সেই আশাটা কিন্তু আমি পূরণ করেই ফেললাম। আমি আর পারলাম না, এগিয়ে গেলাম সমুদ্রের কাছে, পূজা দিয়ে চলে গেল। মনে হচ্ছে কতক্ষণে জলটা আমার পাটা ছুঁয়ে যাবে। উফ, কি শান্তি, কি শান্তি, মনের চোখের একটা বিশাল বড় শান্তি। জলটা আসছে, আমি উফ পাটা দেখো না পিছিয়ে যাচ্ছিলাম, এত জলের ঢেউ এখন, মানে ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর ওয়েদারটা মানে রোদের তাপ নেই, কিছু নেই, এত সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে। আর আমার মেয়েকে দেখো ছুট্টে বাবার কাছে পালিয়ে এসছে, যে ঢেউ এসছে, ও তো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল। কি খুশি, আবার যাবে ছুটে ছুটে। দেখো শুধু ওর কাণ্ডটা, ওই দেখো বাবার সঙ্গে খালি পায়ে ছুটে ছুটে যাচ্ছে। মাম্মাম এত মজা পেয়েছে, ও একদম ছোটোতে, মানে তখন 1 বছরও হয়নি আমরা দীঘা গেছিলাম, কিন্তু ও যে মনে রেখেছে যে সমুদ্র কী জিনিস, এখানে চান করবে, সবাইকে বলে দিয়েছে আমি পুরীতে গিয়ে চান করবো সমুদ্রে। আর এখানে দেখো বালি উঠে গেছে আমার পায়ের ওপরে, আমার পাটা অস্বস্তি হচ্ছে। আর তারপরে মাছটাও দেখে নেওয়া হচ্ছে, টাটকা মাছ কি পাওয়া যায়। কিন্তু মাছগুলো সত্যি বলবো, মানে একটা অনেস্ট রিভিউ দিচ্ছি, সবাই হয়তো ভাবে যে এখানে গিয়ে টাটকা মাছ কিনবো, কিন্তু মাছগুলোর অসম্ভব দাম, অসম্ভব দাম। মানে এর থেকে আমরা বাজারে দেখলাম, বাজারে অনেক সস্তা। তো আমরা ওইখান থেকে কিছু মাছ টাছ দেখে পছন্দ হচ্ছিল, কিন্তু দামের সঙ্গে আমরা কম্প্রোমাইজ করিনি।
আমরা সোজা চলে গেছিলাম বাজারে। তো ভাবলাম পরেও বিচেও আসবো, আগে বাজারটা করে নিই। বাজারটায় গিয়ে ওই চাল টাল কিছু, তারপরে মশলাপাতি, ওই আদা রসুনের পেস্ট ফেস্ট কেনা হয়েছিল। আর এই দেখো মাছ, ভীষণ ভালো মাছ পাওয়া গেছে। মানে ওখানে বিচে যা মাছ দেখেছি তার থেকে অনেক ভালো, আর খুব কমেই পেয়েছি আমরা মাছটা। ভোলা মাছ টাটকা টাটকা, আর এখানে চিংড়ি মাছ, মানে দুবেলার জন্য নিয়ে নেওয়া হয়েছে একেবারে। তো যথারীতি মাছ ফাছ ধুয়ে রান্নাও শুরু হয়ে গেছে, কারণ যত তাড়াতাড়ি আমরা রান্নাটা করে ফেলতে পারবো তত তাড়াতাড়ি চান টান করে খেয়ে নিতে পারবো। কারণ সকাল থেকে মোটামুটি চোখটা লেগে যাচ্ছিলো। একটা ট্রেন জার্নিতে তুমি ট্রেনে যতই ঘুমো না কেন, তাও বাড়িতে এসে একটা মনে হয় একটু কখন দুপুরে ঘুমটা দেবো। তো আমরা ঘুম টুম দিয়ে বিকেলবেলা আবারও চলে গেছিলাম সি বিচে। এখানে দেখো, ও তো আমার মেয়ে তো পূজা মাসি আর মেশোকে পেয়েছে, আর আমাদেরকে ভুলেই গেছে। ও মেশো আর মিমি থাকলেই হবে, চলে গেল হাত ধরে সি বিচে। তো মারাও বেরিয়েছে, সকালে তো আসেনি, সন্ধেবেলা কি সুন্দর লাগছে শুধু দেখো, নীল আকাশ আর ঢেউগুলো আসছে পুরো সাদা সাদা, অসাধারণ লাগছে বিচটা। এমনিতে একটু ফাঁকা ফাঁকাই ছিল সন্ধেবেলাটা, অত বেশি ভিড় ছিল না। মানে আমরা মোটামুটি ওই বিকেলটা মানে সন্ধেটা হয়েছে হয়েছে ওই সময় গেছি, আস্তে আস্তে ভিড় বাড়বে। তো আমরা ভেবেছিলাম একটু বসবো, কিন্তু অন্ধকার অন্ধকার দেখে মাম্মামটা একটু বসতে চাইছিল না, ওর ভালো লাগছিল না অন্ধকার দেখে। তো আমরা ভাবলাম ঠিক আছে চলো তাহলে একটু যে দোকানগুলো আশেপাশে আছে সেগুলো একটু দেখি কী কী জিনিস আছে না আছে। আর দোকানে জিনিস দেখতে কার না ভালো লাগে, তাই জন্য আমরা একটুখানি থেকেই চলে গেলাম দোকানে জিনিস দেখতে। আর বেশিক্ষণ থাকলে আবার মাম্মাম সমুদ্রে যাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল যে নামবে, তো আমরা ওখানে খানিকক্ষণ বসে বাড়ি চলে গেছিলাম।